আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দর্শক, বাহরাইনে ইস্ট রফাতে নতুন একটি চকলেটের দোকান চালু করা হয়েছে। অনেক ডিসকাউন্ট এবং কম দামে এখানে পাওয়া যাচ্ছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। বাহরাইন ইস্ট রফা বিএফসি ব্যাংক অথবা ন্যাশনাল ব্যাংকের পাশে নতুন একটি চকলেটের দোকান উদ্বোধন করা হয়েছে। অনেক ডিসকাউন্টে এবং কম দামে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের চকলেট এবং সৌদি আরবের খেজুর, শুকনা খেজুর, ভিজা খেজুর সহ বিভিন্ন ধরনের খেজুরের আইটেম রয়েছে। এখানে সরাসরি সৌদি আরব থেকে খেজুর আনা হয়ে থাকে। অনেক সস্তায় এবং কম দামে আপনারা নিতে পারবেন। যারা বাংলাদেশে যেতে চান অবশ্যই আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের চকলেটের আইটেম রয়েছে, অনেক সস্তায় এবং কম দামে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ধরনের খেজুরের কোয়ালিটি রয়েছে, অনেক সস্তায় এবং কম দামে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা রয়েছে, এখান থেকে আপনারা পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। অনেক ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। অন্যান্য দোকানের তুলনায় এখানে অনেক ডিসকাউন্টে এবং কম দামে আপনারা নিতে পারবেন, অফার প্রাইস। এখানে বিভিন্ন আইটেমের চকলেট রয়েছে যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এছাড়াও রয়েছে প্যাকেট জাতীয় চকলেট। তো বন্ধুরা, আপনারা যারা দেশে যাইতে চান আর আপনাদের যাদের চকলেটের প্রয়োজন হয় অবশ্যই দোকানে চলে আসবেন। অনেক স্পেশাল ডিসকাউন্টে অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। নতুন দোকান চালু করা হয়েছে, অফার চলিতেছে। বাহরাইন ইস্ট রফা, রফা মার্কেট।